প্রতিভা বলতে এমন একটি গুণকে বোঝায় যার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়। প্রতিভা হলো এক অসাধারণ শক্তি যা অলৌকিক দান বলে জানা যায়। যে কোনো কাজের সাফল্যের উৎস হচ্ছে প্রতিভা। প্রতিভার জাদু স্পর্শে লোহা যেমন সোনায় পরিণত হয়, প্রতিভার গুণে তেমনি সব কর্মে বয়ে আনে আশানুরূপ সুফল। সফলতার নির্ভরযোগ্য চাবিকাঠি হিসাবে বিবেচনা করে প্রতিভাকে অনেকেই বিধাতার বিশেষ দান বলে গুরুত্ব দিয়ে থাকেন। ফলে প্রতিভার স্পর্শে যেই সফলতা অর্জিত হয় তার মধ্যে অনেকে অলৌকিকের সন্ধান করে। জীবনে চলার পথটাও প্রতিভার স্পর্শে ফুল বেছানো পথ হয়ে ওঠে, তখন আর কোনো রকম প্রতিবন্ধকতা থাকে না। আর এ কারণেই প্রতিভাবান ব্যক্তিকে ব্যতিক্রমধর্মী বলে বিবেচনা করা হয়। এটিই তাদেরকে আলাদা বৈশিষ্ট্যের অধিকারী করে তোলে। সাধারণ মানুষের ঘরে জন্ম নিয়েও তারা হয়ে ওঠেন অসাধারণ মর্যাদার অধিকারী। আর পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদের এরকমই কিছু প্রতিভাবান ব্যক্তির অসাধারণ কাজের সাথে পরিচয় করিয়ে দেব, যা দেখে আপনার চোখ কপালে উঠে যেতে বাধ্য। নাম্বার 1, ভিডিওতে দেখতে পাচ্ছেন এই প্রতিভাবান লোকটি কিভাবে সাদা একটি বোর্ডের ওপর ডার্ট ক্লিপ দিয়ে বোর্ডের মধ্যে ফেলে মানুষের ছবি এঁকে ফেললো। প্রথম অবস্থায় এটি খুব চমৎকার ছিল, পরে সে যখন ছবিটির মধ্যে রং ছুড়ে দিল তখন ছবিটি যেই রূপ নিল তা আপনি আপনার নিজের চোখে দেখে নিন একবার। এরকম শিল্পকর্ম কেবলমাত্র এরকম প্রতিভাবান মানুষের দ্বারাই করা সম্ভব। শুধুমাত্র একটি পেন্টিং বোর্ড আর রঙের তুলি দিয়ে কি সুন্দর মানুষের মাথার কঙ্কাল এঁকেছে দেখুন, যা দেখে যে কারোই চোখ জুড়িয়ে যাবে। 2, ভিনসেনজো স্কুরচি। আপনি যদি রান্না এবং আর্টওয়ার্ক করতে একই সঙ্গে ভালোবাসেন তাহলে আপনি ভিয়েতনামের ভিনসেনজো হয়ে যাবেন হয়তো। এই আর্টিস্ট রান্নাঘরে গিয়ে স্থির থাকতে পারে না, ছোট ছুরি দিয়ে সবজির ওপর কাটাকাটি শুরু করে দেন আর এমন সব জিনিস তৈরি করেন যা দেখে চোখ ধাঁধিয়ে যায়। চিনি লেবুর ওপর কাটাকাটি করে পারফেক্ট ডিটেলস দিয়ে তৈরি করে বানান ফুলের নকশা, আপেল কেটে তৈরি পাজল আর পপ গায়কের মুখের ছবি, কুমড়ো কেটে তৈরি করেন নানা মূর্তি। বিশাল তরমুজ কেটে তৈরি করেন কঙ্কাল। সবজি এবং ফল দিয়ে যে এত ক্রিয়েটিভ কাজ করা সম্ভব তা আমার আগে জানা ছিল না। নাম্বার 3, তাকেহিরো কিশিমোটো। নাম শুনেই বুঝতে পারছেন ইনি কোরিয়ান ভদ্রলোক। এই ভদ্রলোকেরও কাজ সবজি এবং ফল নিয়ে, তবে এর কাজ একটু ভিন্ন। তিনি ফল ও সবজি দিয়ে সুন্দর সুন্দর মান্দালা তৈরি করেন। মান্দালা হচ্ছে ফুলের গোল ডিজাইন বা নকশা। তাকেহিরো চিকন ছুরি দিয়ে যে কোনো ফল কেটে অনেক সুন্দর মান্দালার ডিজাইন করে ফেলেন মাত্র 1 ঘন্টার মধ্যে।
তার সৃজনশীল দক্ষতার আরো একটি নিদর্শন হচ্ছে ফ্রুট চেইন আর ফ্রুট পাজল বানানো। তিনি ফল কেটে চেইনের মতো শেপ দেন আর ফল দিয়েই দুর্বোধ্য সব পাজল বানিয়ে ফেলেন নিমিষে। তার এই দক্ষতা ইন্টারনেট দুনিয়ায় ঝড় তুলে দিয়েছে। Number 4, Sheena Liam. Embroidery করতে আমাদের মা খালাদের অবশ্যই দেখেছি আমরা, কিন্তু তাদের এমব্রয়ডারি আর মালয়েশিয়ার শিনা লিয়াম নামের এই ভদ্রমহিলার এমব্রয়ডারির মধ্যে আকাশ পাতালের পার্থক্য রয়েছে। শিনা লিয়াম এমব্রয়ডারি করে সবকিছুর আকৃতি দিতে পারে। শুধু তাই নয়, তিনি কাপড়ের উপর 3D embroidery করেন। তিনি প্রথম মহিলা যিনি এই আইডিয়াটা বের করেছিলেন। তিনি এত সুন্দর করে সুই সুতো দিয়ে মহিলাদের চুল কাপড়ের উপর ফুটিয়ে তোলে, দেখে মনে হয় যেন তা বাস্তব। হালকা নাড়াচাড়া করলেই এই সুতোর চুলগুলো নড়ে ওঠে, যা দেখে মনে হয় কোনো মহিলার চুল সত্যি বাতাসে উঠছে। নাম্বার 5, এই চাইনিজ লোকটা কতটা সুন্দরভাবে বরফ কেটে গ্লাস তৈরি করে তার মধ্যে পানীয় নিয়ে কতটা ইউনিক আর চমৎকার ড্রিঙ্কস প্রস্তুত করছে দেখুন একবার। আপনার কাছে যদি পানীয় পান করার জন্য আকর্ষণীয় গ্লাস না থাকে তাহলে এটি বানিয়ে নেওয়ার চেষ্টা করতে পারেন। নাম্বার 6, নোয়া ডেলেডা। একটি কোক বা পেপসির ক্যান থেকে পানীয় পান করার পর হয়তো সেটি সম্পর্কে দ্বিতীয়বার না ভেবেই ছুঁড়ে ফেলে দেন। আর আমেরিকান শিল্পী নোয়া ডেলেডার সৃজনশীল চিন্তাভাবনা শুরু হয় আপনার এই ফেলে দেওয়া ক্যান থেকে। নোয়া পুরনো ক্যান জোগাড় করে তার উপর থেকে রং বেরঙের মোড়ক তুলে ফেলেন। তারপর সেই অ্যালুমিনিয়াম রঙের মোড়কহীন ক্যান হাতে নিয়ে হাত দিয়েই টিপে টিপে তৈরি করেন অতি সূক্ষ্ম ও নিপুণ ধরনের ডিজাইন। চিন্তা করতে পারছেন, এই সুন্দর ডিজাইনগুলো নোয়া করে ফেলেন শুধুমাত্র নিজের হাত দিয়েই। তার অসাধারণ এই শিল্পকর্মের একটি আমেরিকান ন্যাশনাল মিউজিয়ামের সংরক্ষণও রয়েছে। নাম্বার 7, ক্যালেন স্কাউপ। বিশ্ববিখ্যাত আর্টিস্ট হতে আপনাকে মোনালিসার আরেকটি ছবি আঁকতে হবে না। আপনি ক্যালেনের মতো বুদ্ধিমান হলে খুব সহজেই বিশ্ববিখ্যাত আর্টিস্ট হয়ে যেতে পারবেন। ক্যালেন আর্টওয়ার্ক তৈরি করার জন্য বিশেষ কিছুই করেন না, এমনকি নিজের হাত পর্যন্ত ব্যবহার করেন না। একটি ঘূর্ণায়মান ক্যাম্পাসের উপর ট্রে থেকে বিভিন্ন রং ছেড়ে দেওয়া হয়। রংগুলো ঘুরতে ঘুরতে অদ্ভুত এবং সুন্দরভাবে ছড়িয়ে যায় পুরো ক্যাম্পাস জুড়ে, যার ফলে খুব সুন্দর আর রং বেরঙের একটি চিত্রকর্ম হয়ে যায়। ক্যালেনও এই চিত্রকর্মটি বেশ চওড়া দামে বিক্রি করতে পারে।
Number 8, Daryl Curley. Duct tape বা স্কচ টেপ দিয়ে আমরা সাধারণত কিছু জোড়া লাগানোর পর্যন্তই সীমাবদ্ধ থাকি। যদি বলি স্কচ টেপ দিয়ে মানুষের মাথা ঘুরিয়ে ফেলা সম্ভব, তবে কি তা আপনার বিশ্বাস হবে? হ্যাঁ, ড্যারেল কার্লি নামের এই ইলিউশন এক্সপার্ট ডাক্ট টেপ বা কালো স্কচ টেপ দিয়ে পুরো ঘর এমনভাবেই সাজান যে ঘরটি অন্য একটি ডাইমেনশনে পরিণত হয়। এখানে তাকালে আপনার প্রথমে মাথা ঘুরে বমি আসবে, তারপর ইলিউশন রুমে হাঁটতে গেলে আপনি মোটামুটি মাথা ঘুরে পড়ে যাওয়ার জোগাড় হবে। অসাধারণ জ্যামিতিক দক্ষতায় ড্যারেলের তৈরি এই স্কচ টেপের ইলিউশন ডিজাইনগুলো সত্যিই মনোমুগ্ধকর আর বেশ ভালো রকমই অদ্ভুত। Number 9, Felix Samper. ফিলিক্সের তৈরি এই মূর্তিগুলো প্রথম দেখায় আপনার সাধারণই মনে হবে, হয়তো ভাববেন অনেকে এই মূর্তিগুলো খুব সহজেই তৈরি করতে পারবে, কিন্তু না, এই মূর্তিগুলো সাধারণ দেখালেও আসলে এগুলো অসাধারণ। এই মূর্তিগুলোর মাথায় টান দিলেই মোমের মতো আলতোভাবে গলে যায়। এখানেই শেষ নয়, আবার মূর্তির মাথা ছেড়ে দিলেই মূর্তিগুলো আগের অবস্থায় ফিরে আসে।
Let's go. Wow. That is wild, man.
আসলে অতি নিপুণ দক্ষতায় কার্ডবোর্ড এবং পাতলা কাগজকে আঠা দিয়ে জোড়া লাগিয়ে এই অসাধারণ মূর্তিগুলো তৈরি করা হয়। সাধারণত মূর্তি থেকে শুরু করে তিনি জুতো,
That is insane.
Isn't that amazing?
That
চিপসের প্যাকেট, কার্টুন ক্যারেক্টার সহ সবকিছুই বানিয়েছেন। নাম্বার 10, এই শিল্পীকে দেখুন একবার, তিনি আটা গুলিয়ে কিভাবে এই চাইনিজ মেয়েটির অনুরূপ আরেকটি মুখ তৈরি করে ফেলেছেন। এটিকে দেখতে এতটাই রিয়েলিস্টিক মনে হচ্ছে যেন মেয়েটির ছবির চেয়েও এটা বেশি বাস্তব। 3D painting যে কতটা চমৎকার আর বাস্তবধর্মী হতে পারে দেখুন একবার। Number 11, Vanessa Davis. এবার যাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি তাকে আমাদের মহিলা দর্শকদের খুব বেশি ভালো লাগবে। এই আমেরিকান ভদ্রমহিলা মেকআপ করে নিজের মুখে এমন কিছু নেই যা আঁকতে পারে না। সাধারণ কোনো দৃশ্য তো তার জন্য খুবই সহজসাধ্য একটি ব্যাপার। 3D element ব্যবহার করে তিনি নিজের মুখে 3D art পর্যন্ত করে ফেলেন। এখানেই শেষ নয়, ইনি যে কিভাবে নিজের মুখকে আস্ত একটি পিৎজা স্লাইস অথবা আনারসে পরিণত করে তাও ভাববার বিষয়। এই ভদ্রমহিলার মেকআপ করার ক্ষমতা দেখে মনে হয় তিনি নিজের মুখে বিশ্বের এমন কিছু নেই যা আঁকতে পারে না। নিজের মুখকে কোন শেপ দেবেন তার চিন্তাই নাকি তার পুরো সময়টাই কেটে যায়।
নাম্বার 12, লেটেটিয়া কাই। নিজের চুল দিয়ে বিশ্ব জয় করে নিয়েছেন 23 বছর বয়সী আইভরি কোস্টের মেয়ে লাতেসিয়া কাই। তার কার্লি চুল দিয়ে সে তৈরি করেননি এমন কিছু হয়তো নেই। আফ্রিকার ম্যাপ থেকে শুরু করে মানুষের মাথার আকৃতি, ছাতা ইত্যাদি সে বানিয়েছেন শুধুমাত্র চুলের মাধ্যমে। এছাড়াও রং বেরঙের ফিতা লাগিয়ে নিজের চুল দিয়েই তৈরি করেছেন আইসম্যান। সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে তিনি তার বেনি করা চুল দিয়ে দড়ি লাফ পর্যন্ত খেলেন। চুল দিয়ে যে এত কাণ্ড কারখানা করা যায় তা আমার আগে জানা ছিল না বাপু। Number 13, Cameron Porter. আপনার ঘরের আসবাবপত্র হীরের মতো চকচকে আর উজ্জ্বল করে তৈরি করে দিতে পারবেন ক্যামেরন নামের এই ভদ্রলোক। নিজের ক্যারিয়ার অ্যানিমেশন তৈরি করা দিয়ে শুরু করলেও পরবর্তীতে তিনি কাঠের জিনিস তৈরির ভালোবাসায় পড়ে যান। তারপর থেকে কাঠ দিয়ে এমন সব সুন্দর শোপিস তৈরি করেছেন যেগুলো কোনো অটোমেটিক মেশিন দিয়ে তৈরি করাও অসম্ভব। তিনি শুধুমাত্র নিজের হাত ব্যবহার করে চকচকে করে তৈরি করেন বাঘ, ভাল্লুক ইত্যাদি। তাছাড়াও শুধুমাত্র কাঠ দিয়েই যে কোনো বল বানাতে পারেন তিনি। তার কাঠের কাজ দেখে মনে হয় যেন কাঠ যেন তো চকচক করার জন্যই তৈরি করা হয়েছে। নাম্বার 14, সেনার রুনা। বিখ্যাত সব আর্টিস্টরা কাগজের ওপর চিত্রকর্ম করে দৃশ্য এঁকে বিখ্যাত হয়েছেন জগৎ জুড়ে। আর এই তুর্কি ভদ্রমহিলা সেনার রুনা বিখ্যাত হয়েছেন কাগজ দিয়ে বিভিন্ন জিনিস বানিয়ে। তিনি আঁকা আঁকির ধারে কাছ দিয়েও না গিয়ে কাগজ ভাঁজ করে বাঁকিয়ে বিভিন্ন আকৃতি দেন। তারপর মোটা কাগজের ওপর এসব রঙিন ভাঁজ করা কাগজ জোড়া দিয়ে তৈরি করেন প্রায় সব ধরনের নকশা। ছোট পাখি থেকে শুরু করে বিশাল বড় বৌদ্ধ মূর্তি পর্যন্ত তৈরি করেছেন এই কাগজ জোড়া লাগিয়ে লাগিয়ে। তাকে অনায়াসেই 3D paper art queen বলা যায়। এত সুন্দর করে কাগজের 3D art পৃথিবীর আর কেউ করে কিনা সন্দেহ। নাম্বার 15, এই লোকটি কিভাবে পেন্টিং বোর্ডের ওপর রিয়েলিস্টিক প্রাণীদের ছবি আঁকছে দেখুন। সে এমনভাবে ছবিটির 3D model দিয়েছেন দেখে মনে হচ্ছে যেন গন্ডারটি পানির মধ্যে দাঁড়িয়ে আছে। মানতেই হবে তিনি একজন ফার্স্ট ক্লাস পেইন্টার। নাম্বার 16, এই ছবিগুলোর কৃতকর্মটি কে করেছে তা আমার জানা নেই, কিন্তু যে করেছে তার মধ্যে যে প্রতিভার কমতি নেই এই ক্ষেত্রে তা বলার অপেক্ষা রাখে না।
নাম্বার 17, চক দিয়েও যে এতটা সুন্দর আর আকর্ষণীয় জেব্রা আঁকা সম্ভব তা এই লোকের শিল্পটি না দেখলে বোঝাই যেত না। হাতের সাহায্যে যে এতটা নিখুঁত কোনো শিল্পকর্ম সাধিত হয় তা আমি এই ভিডিওটি না দেখলে বুঝতামই না। এতটা নিখুঁতভাবে কিভাবে সম্ভব রে ভাই, এ যেন হাত নয়, মেশিন। নাম্বার 18, যেসব মেয়েরা নিজেদের চুলের বিভিন্ন স্টাইল করতে পছন্দ করেন তাদের জন্য এই প্রতিভাবান চুলের স্টাইলিস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একটু খেয়াল করে দেখুন তিনি কতটা চমৎকারভাবে মেয়েদের চুলের বিভিন্ন রঙের মিশ্রণ ঘটিয়ে ডিজাইন করে দিচ্ছে। এই লোকের এইরকম স্টাইলের প্রশংসা না করে পারাই যায় না। যারা স্পাইডারম্যানকে পছন্দ করে তাদের জন্য এই পয়েন্টটি স্পেশাল। এই শিল্পকর্মে দেখুন কিভাবে মোমের তৈরি স্পাইডারম্যান তৈরি করা হচ্ছে, যা দেখে মনে হচ্ছে কোনো ছোট একটি স্পাইডারম্যান পেন্সিলের ওপরের অংশে বসে আছে। অসাধারণ একটি শিল্পকর্ম। নাম্বার 20, সালভাত ফাদাই। আমরা পেন্সিল দিয়ে আঁকাঝুঁকি করে হাজার হাজার শিল্পকর্ম তৈরি করতে দেখেছি, কিন্তু আমরা কি কখনো পেন্সিলের মধ্যে শিল্পকর্ম করতে দেখেছি? হয়তো না। রাশিয়ান শিল্পী সালভাত ফাদাই পেন্সিলের শিল্পকর্মকে অন্য এক রূপ দিয়েছেন। তিনি পেন্সিলের শীষের মধ্যে ছোট ছুরি দিয়ে খোদাই করে নানা জিনিসের রূপ দেন। আর পেন্সিলের শীষ দিয়ে তৈরি করা জিনিসের মধ্যে রয়েছে আইসক্রিম, কার্টুন ক্যারেক্টার, কঙ্কাল ইত্যাদি ইত্যাদি। এই জিনিসগুলো এতটাই ছোট করে পেন্সিলের শীষের উপর বানানো হয় যে খালি চোখে দেখাই যায় না, কিন্তু সালভাত ফাদাই এগুলো অনায়াসেই বানিয়ে ফেলেন। প্রতিভা এক বিস্ময়কর শক্তি, একে সৃষ্টিকর্তার বিশেষ দান বলে মনে করা হয়। অনেকের মনে এমন ধারণা আছে যে প্রতিভার মধ্যে অলৌকিকতা বিদ্যমান, এজন্য প্রতিভাধর ব্যক্তি আলাদা বৈশিষ্ট্যের অধিকারী। সকল মানুষের মাঝে প্রতিভা থাকে, কারোটা বিকশিত হয় আবার কারোটা হয় না। প্রতিভা তখনই বিকশিত হবে যখন আপনার যথেষ্ট আত্মবিশ্বাস আর পরিশ্রম থাকবে। তাই প্রতিভার বিকাশ ঘটাতে চেষ্টা করতে থাকুন আর ভিডিওতে দেখানো মানুষের মতো এক্সপার্ট হয়ে উঠুন। ভিডিওতে দেখানো কোন শিল্পকর্মটি আপনার কাছে সবচেয়ে বেশি অভূতপূর্ণ মনে হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানান ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখুন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।